সীমান্তে রহস্যমৃত্যু! নিখোঁজ কৃষক নুরুদ্দিন আলির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সুতির দেবীপুরে। মুর্শিদাবাদের সুতির দেবীপুরে চরে ভারত বাংলাদেশ সীমান্তে রহস্যজনকভাবে এক কৃষকের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। মৃত ব্যক্তির নাম নুরুদ্দিন আলী, বয়স 50, পিতা শওকত আলী, বাড়ি সুতির দেবীপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সকাল নাগাদ প্রতিদিনের মতো চাষের উদ্দেশ্যে দেবীপুর চর পেরিয়ে সীমান্ত এলাকায় যান নুরুদ্দিন আলী। সাধারণত দুপুর 12টার মধ্যেই তিনি বাড়ি ফিরতেন, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলেও তিনি আর বাড়ি ফিরে না আসে উদ্বিগ্ন পরিবার খোঁজাখুঁজি শুরু করে। পরিবারের লোকজন সোজা বিএসএফ ক্যাম্পে যান এবং জানতে চান তার অবস্থান সম্পর্কে। সেখানে জানানো হয় তিনি চর এলাকা থেকে ফিরে গেছেন এবং তার নাম এন্ট্রিও আছে। এরপর রাতভর তল্লাশি চালানো হলেও কোনো খোঁজ মেলেনি। আজ সকালে দেবীপুর চরেই তার দেহ পড়ে থাকতে দেখা যায়। দেহ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই গোটা দেবীপুর জুড়ে ছড়ায় তীব্র উত্তেজনা। এলাকাবাসীরা ভিড় জমাতে থাকেন দেবীপুর গঙ্গাঘাটে। জানা যায়, মৃত নুরুদ্দিন আলীর সঙ্গে তার চাষের কাজে ব্যবহৃত একটি ক্যারেট কলা ও কলার মোচা পাওয়া গিয়েছে। মৃত্যুর কারণ নিয়ে দেখা দিয়েছে ধোঁয়াশা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সুতি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে।
কাল সকালবেলা এই কৃষকরা যায়, সেই বর্ডারের পাশে ওদের জমি আছে, জমিতে তাদের কাজের বিশেষে যায়। আমরা জানতে পারি বিকেলবেলা, আমাদের পঞ্চায়েতে খবর আসে আমাদের এখানে একজনকে পাওয়া যাচ্ছে না। তার জন্যই আমরা থানায় আইসি সাহেবকে জানানো হয়েছে, আমাদের ভিলেজ পুলিশ আছে তাকে জানানো হয়েছে। আমাদের প্রশাসনের উদ্যোগে রাত্রি 11টার সময় আমরা ওপারে বর্ডার সিকিউরিটি ফোর্সের অনুমতি নিয়ে আমরা ভিতরে মানুষ যায়। আমাদের আম পাবলিক চারজন, দুজন প্রশাসন, সুতি থানার পুলিশ, তা ওনারা গিয়ে রাত্রে খোঁজাখুঁজি করে, রাত্রেবেলায় পাওয়া যায়নি। সেই লাশটা আজকে সকালবেলা আমরা জানতে পারি মৃত অবস্থায় এই বর্ডারে এ পড়েছিল, সেইখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে এসছে। এখন আমাদের এলাকায় মানুষের চাঞ্চল্যকর অভিযোগ, এই লাশ আসার পরেই আমরা এখন পোস্টমর্টমে আমরা পাঠাচ্ছি জঙ্গিপুর পোস্টমর্টম ইসে, ওইখানে গিয়ে পোস্টমর্টম হবে, তারপরে আমরা জানতে পারবো কী ঘটনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম কেশবচন্দ্র।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.